আপনারা বিভিন্ন জন বিভিন্ন রকমের প্রশ্ন করেন, যেমন একজনের প্রশ্ন করেছেন, হস্তমৈথুন অনেকদিন ধরে করেছিলাম, হঠাৎ করে আবার শুরু হয়েছে, আসলে বুঝতেছি না আমার ভবিষ্যতে কী হবে, আমি কি আসলে আমার পরিবার নিয়ে ভালো থাকতে পারবো কি না, আবার মনে হয় যে শুরু করলাম এটা আমার কি অবস্থা হবে। তাহলে এই যে হস্তমৈথুন আমার ক্ষেত্রে কার্যকর থাকছে, সেক্ষেত্রে এখান থেকে বের হওয়ার উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন এবং সবগুলো ভিডিওতেই কিন্তু আমরা বলার চেষ্টা করি অল্প অল্প করে যে হস্তমৈথুন বন্ধ করার কিছু কিছু উপায়ের কথা। সো আজকে বলবো, আমি আছি Counseling Psychologist আশিসজামান রাজু। আপনারা যারা হস্তমৈথুন বন্ধ করতে চাচ্ছেন তার ৫টি কার্যকর উপায় বলবো, যেগুলো বিজ্ঞান ভিত্তিক, অবশ্যই কোনো ধর্মীয় নীতি নৈতিকতা এবং সামাজিক প্রেক্ষাপটে একদমই না। আপনি যদি বিজ্ঞানকে পছন্দ করেন, মেডিকেল সায়েন্সকে পছন্দ করেন, এটাকে ফলো করেন, তাহলে অবশ্যই এই ৫টির মাধ্যমে আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। প্রথমে যে বিষয়টি আমি আপনাদেরকে একটু জানাতে চাচ্ছি সেটা হলো হস্তমৈথুন সম্পূর্ণ বাদ দেওয়ার প্রয়োজন নয়। প্রথমে লক্ষ্য নির্ধারণ করতে পারেন, এটাকে কমানো, কিভাবে কমানো যায় এবং এটাকে কিভাবে আপনার নিয়ন্ত্রণে আনা যায়। আপনার যখন খুশি আপনি এটা একটা সুযোগ আছে আপনি করে ফেলছেন সেটা না, এটাকে আস্তে আস্তে নিয়ন্ত্রণ আনার বিষয়টি। তাহলে ৫টির যে বিষয়ের কথা বললাম, প্রথমে ১ নম্বরে যেটি, সেটা হলো ট্রিগার চিহ্নিত করা। ট্রিগার কি? যে দেখবেন যে কখন বেশি আপনার মন হয় যে আমার হস্তমৈথুনের প্রতি একটু আকৃষ্ট হয়েছি, মানে একাকিত্ব বোধটা যখন তৈরি হবে, অনেক সময় দেখবেন পর্ন অথবা মোবাইল ব্যবহার, তখন কিন্তু মনে রাখবেন যে আপনার ভিতরে হয়তোবা হস্তমৈথুনের ইচ্ছাটা আসতে পারে। তাহলে এটা আইডেন্টিফাই করেন যে আপনার ট্রিগারিং ফ্যাক্টর কোনটা, কখন আপনার হস্তমৈথুন করার ইচ্ছা জাগে, কোনো পরিবেশ, কোনো একটা ব্যবহার, কিছু ডিভাইস ব্যবহার করছেন বা কারোর সাথে কথা বলছেন কিনা, এটা হলো ১ নম্বরে। রিপ্লেসমেন্ট স্ট্র্যাটেজি, যেটাকে ২ নম্বরে আমরা বলি, সেক্ষেত্রে আপনি কি করবেন, কিছু অ্যাক্টিভিটি করবেন, শরীর চর্চা, ফিজিক্যাল এক্সারসাইজ। আপনি নিয়মিত যদি শারীরিক ব্যায়াম করেন, হতে পারে আপনি বাসাতে বসে এটা করতে পারেন, আপনার ছাদে বসে করতে পারেন, আপনি বাইরে গিয়ে হাঁটাহাঁটি করতে পারেন, পরিশ্রম করতে পারেন, আপনার ঘাম ঝরাতে পারেন, এটাও কিন্তু আপনার শরীর চর্চার ভিতরেই একটা অংশ হিসেবে আসবে। দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হলো মেডিটেশন। এটা আমাদের ব্রেনের ফ্রন্টাল লবকে একটা ব্যালেন্স রাখে। মনে রাখেন যে আমাদের যত রকমের মানসিক সমস্যা হোক না কেন বা যেই বিষয়গুলো নিয়ে আমরা অতিরিক্ত পরিমাণে চিন্তা করি, এগুলো কিন্তু আমাদের ব্রেনের এই যে ফ্রন্টাল লব থেকে হয়। এখন এই ফ্রন্টাল লবকে একটা স্থির অবস্থায় রাখার জন্য মেডিটেশন বা রিল্যাক্সেশন এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। মেডিটেশনের বিভিন্ন রকমের ধরন আছে এবং প্র্যাকটিক্যালি মেডিটেশনগুলো ৫ মিনিট থেকে ৪০ মিনিট পর্যন্ত মেডিটেশন কীভাবে করবেন তার উপর ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এরপর এই জায়গাটাতে রিপ্লেসমেন্ট স্ট্র্যাটেজির জায়গাতে আরেকটা জিনিস আমি বলবো, সেটা হলো নতুন স্কিল শেখা। আপনি যা কিছুই করেন না কেন, হয়তোবা আপনার এখন পড়াশোনার চাপ কম, অথবা আপনার এখন মনটা ভালো নেই দেখে আপনি একটু বাসাতে থাকেন, এই সময়টাকে একটু কাজে লাগান, নতুন কোনো স্কিল শেখেন, ফ্রিল্যান্সিং শেখেন, গ্রাফিক্স ডিজাইন শেখেন, আপনি একটা ইংরেজি কোর্স করেন, অথবা ভবিষ্যতে পরবর্তী স্টেপটা কী, সেখানে আপনি কোন স্কিলটা আপনার দরকার সেটি আপনি করতে পারেন। এগুলো করলে কি হবে যে আপনার ভিতরে নতুন স্কিল যখন তৈরি হবে তখন আপনার চিন্তাটা একই জায়গায় পড়ে থাকবে না, বিভিন্ন রকমের চিন্তা হস্তমৈথুন গঠিত সেটা কিন্তু আপনার হবে না। তাই এটাকে বলা হয় অ্যাটেনশন শিফটিং, এবং এই অ্যাটেনশন শিফটিংটা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। 3 নম্বরে যে বিষয়টি সেটাকে আমরা বলি অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বা থেরাপিস্টের সাহায্য নেওয়া। নিয়মিত চেক ইন করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিজে নিজে এটাকে কন্ট্রোল করতে না পারেন, যারা প্রফেশনাল রয়েছে, যারা Counseling Psychologist অথবা ক্লিনিক্যাল Psychologist, তাদের কাছ থেকে কাউন্সিলিংয়ের বিষয়টি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। এরপর 4 নম্বরে যেটা, সেটা হলো আর্জ সার্ফিং টেকনিক। সেটা কি দেখেন, অনেক সময় কি হয়, আমাদের যখন চাহিদা তৈরি হয় তখনই কিন্তু ওই চাহিদার ভিত্তিতে কিছু আমরা কাজ করার চেষ্টা করি। তাহলে চাহিদা আসলে পর্যবেক্ষণ করে নিজে নিজে এটাকে কিভাবে কমিয়ে অল্প অল্প করে, সিস্টেমেটিক ডিসেন্সিটাইজেশন আমরা বলি, অল্প অল্প করে কিভাবে কমানো যায় সেটা আমরা দেখব। 5 নম্বরের সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটার সাথে অনেকেই একমত পোষণ করেন, ধর্মীয় সহায়তা। অনেকে ইসলাম ধর্মে অনুসারী, কেউ হিন্দু বা খ্রিস্টান, এই যে স্পিরিচুয়াল যে কোচের সহায়তা আপনারা কিন্তু পরিবর্তন নিয়ে আসতে পারেন। যারা ইমাম আছেন বা অন্য অন্য যারা আছেন, যারা এই ধর্মীয় রীতিনীতিকে মানুষের মধ্যে প্রচার করে, এটাকে কিভাবে আরও ভালো করা যায় বা প্রচার প্রসারণা করেন, তাদের কাছ থেকে আপনি কিন্তু সাহায্যটা নিতে পারেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে 5টি বিষয়ের কথা বলা হয়েছে, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে হস্তমৈথুন বন্ধ করা খুব কঠিন কিছু হবে না আশা করি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।